দেখতে দেখতেই আবার আম্মুর পর্তুগালে চলে যাওয়ার সময় হয়ে গেল। আবারও Italy to Portugal. আমার ছোট ভাইয়ের মাস্টার্সের গ্র্যাজুয়েশন সেরেমনি দেখতে আম্মু আবারও পর্তুগালের উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলা বাজে দুপুর একটা। বাচ্চাদের পাপা আম্মুকে নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আম্মু যাওয়ার আগ আগ দিয়ে কিছু শপিং করেছিলাম। আম্মুর হাঁটুতে যেহেতু একটু সমস্যা আছে, তাই ফার্মেসি দিয়ে একটা অর্থোপেডিক জুতা নিয়ে এসেছিলাম, যেটা কিনা পদলাইন ব্র্যান্ডের। এই জুতোগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। অর্থোপেডিক জুতোগুলো ফার্মেসিতে খুব বেশি থাকে না, আর সব সাইজ অ্যাভেলেবেলও থাকে না। যদিও পরবর্তীতে এই জুতাটা চেঞ্জ করে আরেকটা কেয়ার্স জুতা নিয়ে এসেছিলাম। তার পাশাপাশি টুকিটাকি আরও কিছু কিনেছিলাম। আমার ছোট ভাইয়ের গ্র্যাজুয়েশন সেরেমনির দিনেই ওর জন্মদিন, তাই ওর জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করা হলো, যেমন shirt, face wash, deodorant, body spray. আর খুব বেশি কিছু দেওয়া যাবে না, যেহেতু আম্মু ওয়েট পাবে শুধুমাত্র বিশ কেজি। সবগুলো প্রোডাক্টে মুখের দিকে স্কচ দিয়ে আটকিয়ে ফেলেছি, এতে করে যেন বাইরে বের না হয়ে যায়। তার সাথে আম্মুর জন্য একটা লাগেজও কিনে এনেছিলাম। আম্মুর যেহেতু অনেক জামা কাপড় লাগে, তাই মোটামুটি আম্মুর জামা কাপড়েই সব কিছু ভরে গেছে। আমার ইন্টার্নশিপ থেকে বাসায় ফেরত এসে আম্মুকে নিয়ে বসলাম তার লাগেজগুলো গুছিয়ে দেওয়ার জন্য। ভাইয়ের গ্র্যাজুয়েশন সেরেমনিতে কোন শাড়িটা পরবে সেটা নিয়ে কনফিউজড। অবশেষে দুইটা শাড়ি নেওয়া হয়েছে। আমার যেহেতু ছোট্ট একটা ক্লথিং বিজনেস আছে, সেখান থেকেও বলেছিলাম আম্মু তুমি কিছু শাড়ি নিয়ে যাও, তবে সেগুলো ব্লাউজের সেট রেডি ছিল না বিধায় আম্মু দেশ থেকে যেই শাড়িগুলো নিয়ে এসেছিল সেখান থেকে দুটা নিয়ে গেছে। আর এদিকে কিছু মশলা কিনে নিয়েছিলাম, যেগুলো আমার ভাইয়ের জন্য কাজে লাগবে। যদিও পর্তুগালেও আমাদের বাংলাদেশি সব মশলা রয়েছে, তারপরেও মায়ের মন, মাও চায় তার ছেলের জন্য কিছু নিয়ে যেতে। ওই দিনের ওয়েদারটা ছিল খুবই জোস। সকালে ঘুম থেকে উঠেই বারান্দায় গিয়ে আম্মুর কাপড়গুলো নিয়ে এলাম। ভাঁজ করার সময় একটু মনটা খারাপ হচ্ছিল, আবারও আম্মু চলে যাবে, আবারও তাকে মিস করব। অনেক কিছু মাথায় চিন্তা করতে করতে কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর এদিকে সাহির সোনাও খেলাধুলা করছিল ওর জিমবল দিয়ে। সারাও ওর পাশের রুমে গিয়ে টিভি দেখছিল, আর এই ফাঁকে আমি দুপুরের রান্নাটা ঝট করে সেরে নিচ্ছিলাম। আম্মু যেহেতু ট্রাভেল করবে তাই একটু আর্লি খাবার খেয়ে ফেলবে বিধায় ঝটপট রান্না করে নিচ্ছিলাম। কিছুদিন আগে আম্মু চিংড়ি শুটকি খেতে চেয়েছিল, তাই ভাবলাম যে চিংড়ি শুটকিগুলো ভুনা করা যাক। তার সাথে খাসির মাংস ভুনা, ডাল, ডিম ভুনা আর সাদা ভাত। সামারের সময়টাতে আমাদের সাদা ভাতটাই বেশি খাওয়া হয়। আরও কিছু জিনিস গুছানো বাকি ছিল তার লাগেজে, তাই রান্না শেষ করে সেগুলোও গুছিয়ে দিলাম। তাছাড়া এক মাসের জন্য প্রায় আম্মু তার নিজের রেগুলার মেডিসিনগুলা গুছিয়ে নিয়েছিল।
আম্মুকে নিয়ে যখন সেন্টারে ঘুরতে গিয়েছিলাম বেশ কিছু সুভিনিয়ার আর চাবির রিংও কিনে নিয়েছিলাম। তো প্রায় অনেকগুলাই আমার ছোট ভাইয়ের জন্য নিয়ে গিয়েছে, ওর ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে গিফট করার জন্য। এইদিকে চিংড়ি শুটকিটা একদম তৈরি। আজকের দিনটা আমাদের বেশ তাড়াহুড়ায় পার হলো। আমার একটা ড্রেস ডেলিভারি হলো, যেটা ক্লায়েন্ট এসে বাসা থেকে নিয়ে গেছে। আর আম্মু সেই ফাঁকে গোসল সেরে খাবারটা সার্ভ করে দিচ্ছি, খাওয়া শেষে যেন ঝটপট রেডি হয়ে ফেলতে পারে। এইবার সামারে বেশ কয়েকবার খাওয়া হয়েছে এই চিংড়ি শুটকি। কিছু নোনা ইলিশও আম্মু দেশ থেকে আসার পথে নিয়ে এসেছিল, কিন্তু সেটা আর রান্না করা হয়নি। ভেবেছি আম্মু পর্তুগাল দিয়ে ফিরে এলে আবার রান্না করব। ট্রাভেলের সময় আম্মু কিছুই খেতে চায় না, তারপরও আগে ভাগে খাবার দিলাম যে খেয়ে নাও। পর্তুগালে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত দশটা হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষে এদিকে আম্মু যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। দেশ থেকে ফোন আসছিল, তাই তাদের সাথে কথা বলছিল। এদিকে আমার মেয়ের মুড অফ, তাই সে তার নানুকে বিদায় দেবে না। সময় প্রায় ঘনিয়ে আসছে শেষের দিকে, আম্মুরও যাওয়ার সময় হয়ে যাচ্ছে। ছোট ভাই ফোন দিয়েছিল কখন রওনা হবে, সব ঠিক আছে কিনা। এদিকে আম্মু সাহিরের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিল, তাই সেন্টুলিনি আর মুতান্দিনেই বাচ্চাদের বিদায় বেলায় সারার সাথে খুব চেষ্টা করছিল একটু কথা বলার, তবে সারার মুডটা কেন যেন অফ ছিল, তাই দুই একটা ফটোশুট করে নিয়েছিলাম সারার সাথে।
সাহির যদিও বুঝতে পারছিল না কমফোর্টেবল ড্রেস।
এবার বিসমিল্লা বলে রওনা দেওয়ার পালা। সামারের কারণে আম্মুও খুব ইজি ঢিলা ঢালা লং একটা ড্রেস পরে নিয়েছে। এইবার প্রথমবারের মতন বাসে আম্মুকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। ইতালির এয়ারপোর্টে যাওয়ার বাসগুলো খুবই সুন্দর, একদম ডিরেক্টলি এয়ারপোর্টের সামনে নামিয়ে দেয়। তবে তার আগে টার্মিনি যাওয়া লাগে, মানে ট্রেন স্টেশনে। সেখান থেকে এয়ারপোর্টের বাসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। রোম শহরে এখন পুরনো বাসগুলো সরে দিয়ে সবগুলোই নতুন বাস উঠিয়েছে। প্রায় প্রত্যেকটা বাসেই এসি রয়েছে, তাই কারোই তেমন কষ্ট হয় না। তবে দুর্ভাগ্যবশত কোনো বাসে এসি নষ্ট থাকলে সামারে তাপমাত্রা যদি চল্লিশ ডিগ্রি থাকে, সেই ক্ষেত্রে অবস্থাটা একটু খারাপ হয়ে যায়। আম্মু পর্তুগালে যাওয়ার পরপরই ইতালিতে প্রচুর গরম পড়েছিল, প্রায় চল্লিশ ডিগ্রির মতন। বারান্দায় দাঁড়িয়ে আম্মুকে বিদায় দিচ্ছিলাম। আট থেকে দশ মিনিট এখন প্রায় হেঁটে গেলেই বাস স্টেশন। বাস ধরে ডিরেক্ট টার্মিনি সেন্ট্রাল ট্রেন স্টেশনে চলে যাওয়া যায়, সেখান থেকে এয়ারপোর্টের ডিরেক্ট বাস। এই প্রথম আম্মু বাস জার্নি করছে শুধুমাত্র এয়ারপোর্টের উদ্দেশ্যে। আম্মুর গত তিন মাসে প্লেন জার্নিটা অনেক বেশি হয়েছে। ইতালির রোমের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফুমিসিনো এখন আম্মুর পুরাই মুখস্থ হয়ে গেছে। আজ আম্মুর ফ্লাইট বিধায় আমি আমার নার্সিংহোমের ডিউটিটা ক্যান্সেল করেছি। এয়ারপোর্টে গিয়ে ফাঁকে ফাঁকে আম্মু প্রায় প্রতিটা মুহূর্তেই আমাদের ভিডিও কিংবা ছবি তুলে পাঠিয়েছে। আমরাও সেগুলো দেখে ইনশিওর বা নিশ্চিত ছিলাম যে আম্মু ঠিকঠাক আছে। আম্মুর যেহেতু পায়ের সমস্যা, তাই প্লেন জার্নির সময় এয়ারপোর্টে হুইল চেয়ারের সার্ভিসটা নিয়ে থাকে। জুনের ছাব্বিশ তারিখে আম্মুর ফ্লাইট ছিল। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আম্মু পৌঁছে গেছে পর্তুগালে, কোনো রকম সমস্যা হয়নি এয়ারপোর্টে।
সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, সে যেন সহি সালামতে ইতালিতে আবারও আমাদের কাছে ব্যাক করতে পারে। আম্মুর দেশে যাওয়ার সময়ও অনেকটা ঘনিয়ে আসছে। আজকের ভিডিওটা লম্বা করছি না, সবাই আমার আম্মুর সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন, আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। পৃথিবীর সকল মা বাবার স্বপ্নগুলো এইভাবেই যেন পূরণ হয়, এই দোয়া করি। সবাই খুব ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.